আজকাল লুডু খেলাও প্রতিযোগিতাই হচ্ছে। লুডু খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি হিরো স্প্লেন্ডার মোটরসাইকেল।
আবহমান গ্রাম বাংলায় অনেক আগে থেকেই এইভাবেই লুডো খেলে আসছেন গ্রামগঞ্জের লোকজন। বন্যার পানি আসায় গ্রামগঞ্জে কাজকর্ম কম থাকায় এই এলাকার কিছু লোক সমাজ আয়োজন করেছেন লুডো খেলা প্রতিযোগিতা। লুডো খেলার প্রথম পুরস্কার থাকছে একটি হিরো স্প্লেন্ডার মোটর বাইক, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে বারো সেফটি একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি অ্যান্ড্রয়েড মোবাইল সেট এবং চতুর্থ পুরস্কার হিসেবে থাকছে একটি বাটন ফোন। বন্ধুরা, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জামালপুর মাদারগঞ্জ উপজেলার মির্জাপুর রেজার মোড় থেকে। আর এই লুডো খেলার প্রতিযোগিতার এখানে কিছু কমিটি আছে, আমি তাদের কাছে শুনবো এই খেলাটা কিভাবে খেলবে।
আমার নাম সাগর। তো আমরা লুডো খেলা ছাড়ছি, ঐতিহ্যবাহী খেলা। তো এই খেলাটা এর আগেও আমরা ছেড়েছিলাম, তো আমরা এর আগে খেলাটা তুলেছি। তো আবার নতুন করে এই বর্ষার কালে কালে আমরা একটা খেলা ছেড়েছি। তো আমরা এখন যে ডিসিশনটা নিয়েছি সেই খেলাটা হচ্ছে আমাদের প্রথম পুরস্কার থাকবে একটা হিরো স্প্লেন্ডার গাড়ি, আর দ্বিতীয় পুরস্কার থাকবে বারো বারো সেফটি ফ্রিজ, আর তৃতীয় পুরস্কার থাকবে স্মার্টফোন, আর চতুর্থ পুরস্কার হবে একটা বাটন ফোন। যে খেলাটা আমরা নিয়ম করেছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এসে খেলাইতে পারবে। তো আমাদের যে নিয়ম কানুন আছে, যে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এখানে কোনো দুর্নীতি বা কোনো কিছু হবে না আমাদের নিয়মে। বা এখানে এই খেলাটা যদি আমরা শেষ করব, ফাইনাল খেলার দিন এমন আমরা প্রজেক্টরের মাধ্যমে এই খেলা শেষ করবো, যে অনেক দর্শক দেখতে পারে এই খেলাটা। হ্যাঁ, এই খেলাটা যেদিন শেষ হবে সেদিন সব পুরস্কার থাকবে। এবং কি আমরা কিন্তু এই খেলাটা নিয়ম চালু করছি বত্রিশ টিমে খেলা,
বত্রিশ জনের উপরে খেলতে পারবে না।
না না বত্রিশ জনের উপরে খেলতে পারবে না। প্রথম বত্রিশ টিমে, আচ্ছা বত্রিশ টিমের খেলা কিভাবে? প্রথম হচ্ছে আপনার আপনার ষোলো টিম, মানে ষোলোটা ষোলোটা মানে খেলা হবে, ষোলো টিম থাকবে। তারপরে ষোলোটা হারলো, তারপর আর থাকবে ষোলোটা, ষোলোটার পরে আবার আপনার ষোলোটা হারার পরে থাকবে আটটা, আটটার পরে আবার থাকবে হচ্ছে তাহলে চারটে, চারটার পরে যে চারটে থাকবে এই চারটেকে আমরা পুরস্কার দিব চতুর্থ পুরস্কার পর্যন্ত।
আটটা, চারটা।
সেটা হচ্ছে চার পুরস্কার আমরা কিভাবে দেবো? প্রথম যে আপনার চারটে থাকবে, থাকার পর এটা হচ্ছে টিম খেলা হবে কিভাবে, আপনার দেখা গেছে ওই যেটা সবার প্রথম যে ফার্স্ট সেকেন্ড থাকবে সেটা তো আসলে প্রথম পাবে, তারপরে যে দুইটা থাকবে তাদের সাথে তাদের বাঁচিয়ে দেবো, যে ফার্স্ট ওদের সাথে আবার ওদের দিব, যে যেমন আইপিএল বা বিপিএল খেলা জীবন যা হয় আর কি। আমাদের নাম্বার কমেন্টসে লেখা থাকবে, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। কেউ যদি টিম নিতে চান আর নিয়ম জানতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।